হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আজকে দুই বন্ধু মিলে কাঁচা লঙ্কা তুলতে এসেছি Palm oil বাগানে, তা তোমাদের দেখাবো। তা চলুন বন্ধুরা, দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই বন্ধু কাঁচা লঙ্কা তুলছে। তা আমরা হলো Palm oil বাগানেই রয়েছি বন্ধুরা। আজ রবিবার, ছুটির দিন, আজ ছুটি ছিল আমাদের। তা আমাদের ঘরে কাঁচা লঙ্কা নেই, ওই জন্য কাঁচা লঙ্কা তুলতে এসেছি দুই বন্ধু মিলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাছে কত কাঁচা লঙ্কা। তা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো দেখতে খুব ছোট ছোট, কিন্তু খুব ঝাল এই লঙ্কায়। চার পাঁচটা লঙ্কা যদি বেটে দেওয়া যায় তরকারির মধ্যে, তা খুব ঝাল। তো বন্ধুরা, মালয়েশিয়ায় Palm oil বাগানে, মালয়েশিয়ায় পাম বাগানে কোনো শাকসবজির, মাছের কোনো কিছুর অভাব নেই, কাঁচা লঙ্কার কোনো কিছুর অভাব নেই। তা বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়াতে এসে Palm oil বাগানের কাজে আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত কাঁচা লঙ্কা এই গাছটায়। তো বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়াতে Palm oil বাগানের কাজে আসো, তোমারও যদি তোমাদেরও যদি ছুটি ছাটা থাকে, তোমরাও যদি হাতে টাইম করে নিয়ে বিকেলবেলা যদি Palm oil বাগানে শাক কিংবা উচ্ছে জিনিস খাওয়ার অভাব নেই, ঠিক টাইম বেরোনো যায়। Palm oil বাগানে সব জিনিসই আছে। তো আমাদের ঘরে আজ কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা নেই, তাই দুই বন্ধু মিলে কাঁচা লঙ্কা তুলতে এসেছি। তো বন্ধুরা, আমরা লঙ্কা তুলছি, তাই Palm oil বাগানে তো মশা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাছটায় কত কাঁচা লঙ্কা। এই যে আমরা প্যাকেটে তুলেছি কাঁচা লঙ্কা, অনেকটা হয়ে গেছে, আমাদের খাওয়ার লঙ্কা হয়ে গেছে, সব গাছে পেকে গেছে বন্ধুরা লঙ্কা, দেখতে পাচ্ছ।